আলাইকুম, আল্লাহর রহমতে আপনারা দেখতেই পাইতেছেন, আপনাদেরকে সবসময় ভিডিও করি, আপনাদেরকে সম্পূর্ণ একটি ডুবে যাওয়া বালগেট উঠানোর ভিডিও দিতে পারি না, তবে আল্লাহর রহমতে চেষ্টা করছি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ উঠার ভিডিও দিতাম। দেখতেই পাইতেছেন হাওয়ার প্রেসারে আমরা বাসাইলাম এক মাথা এক মাথা করে। এখন হেজের পানি সেচবো কিছুক্ষণের ভিতরে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর এই ডুবে যাওয়া বালগেটটা হয়েছে আমাদের বাজিতপুরের এই বালগেটের মালিকরা। আর এটা ডুবছিল হয়েছে কালীগঞ্জের বাড়ি, কালীগঞ্জের বাড়ি খালের মুখে ডুবছিল, আমরা উদ্ধার করছি আল্লাহর রহমতে। এটা কিছুদিন এক সপ্তাহ আগে আবার ডুবছিল, মানে এক মাসের ভিতরে দুইবার এই বালগেটের উঠানো হয়েছে পানির নিচ থেকে। আমি আলম ডুবুরি উড়াইছি, আগের বার উড়াই দিয়েছি, এইখানে বান্দা রাখে আবার ডুবাই দিয়েছে, খালি অবস্থায় ডুবাই দিয়েছে, তারপরে আবার উদ্ধার করলাম। একটি নৌকা দুইবার উঠানো হয়েছে। মালিকের নামটা অবশ্যই সঠিক বাইলে আমার খেয়াল নাই, একটা নৌকা দুইবার উঠানো হয়েছে এটা আমি জানি, তবে ভিডিওর মধ্যে মনে হয় আছে, আপনারা এম নাম্বারটা বা নৌকার নামটা দিকে নিতে পারবেন। বাজিতপুরের কৈলাগুলোডের মাথায় মালিকের বাড়িটা, নামটা আমার খেয়াল আসতেছে না। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যতটুকু চেষ্টা আপনাদের দোয়া ও ভালোবাসা পাইলে ভালো একটা মোবাইল কিনবো, কিনে আপনাদেরকে বিনোদনটা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। আর আমি আলম ডুবুরির ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, থাইকা আগের মতন ভালোবাসা দিবেন। আল্লাহর রহমতে আমরা ডুবে যাওয়া ভালগেট মালামাল পানির নিচ থেকে ড্রামের সাহায্যে অতি যত্ন সহকারে কীভাবে উত্তোলন করি দেখুন। এই বালগেটটা তো উড়াইছি, একটু রং উঠছে না, দেখতে পাইতেছেন আপনারা, জকজক করতেছে নতুন। আমরা কিন্তু ড্রাম দিয়ে উঠাই, আর ড্রাম দিয়ে উড়াইলে বালগেটের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যেরকম ডুবে এরকমই উঠা যায়। আর টিপ দিয়া বা কোনো জাহাজ দিয়ে ধরলে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা তাহে বেশি, আর ড্রাম দিয়ে উড়াইলে আল্লাহর মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। তো আমার ভিডিওটি ভালো লাগলে কি বলবো, বারবার একই কথা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর আলম ডুবুরির নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবো আলম ডুবুরির নাম্বার। লাস্টে একটা 85 একটা নাম্বার আর একটা 64 একটা নাম্বার। গ্রামীণটা 64 আর বাংলা রিংটা লাস্টে 85। অবশ্যই যোগাযোগ করবেন। এটা ডুব দিল পাথর নিয়ে, পাথর খালি করে পাথরের মালিককে পাথর বুঝাই দিলাম, আর বালগেটটা বালগেটের মালিককে বুঝাই দিলাম।